হকার উচ্ছেদ করার প্রয়োজনীয়তা নিয়ে কড়া মেজাজের সুর সোমবারই শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। তারপর থেকে জল্পনা ঘনিয়েছিল, খুব তাড়াতাড়ি ওঠানো হবে শহরের বেআইনি হকারদের। জবরদখল করা ফুটপাতগুলোকে পুনরুদ্ধার করতে তৎপর হবে পুরসভা। হলো তাই, রীতিমতো বুলডোজার চলল শহরের বুকে। বুধবার সকাল থেকেই বুলডোজার নিয়ে বেআইনি দখলমুক্ত করার কাজ চালাতে শুরু করেছিলেন পুর আধিকারিকরা। বেহালা, ভবানীপুর, গড়িয়াহাট, শিয়ালদা, আলিপুর থেকে শুরু করে নিউ টাউন পর্যন্ত জবরদখল উঠিয়ে ফুটপাত উদ্ধারে সকাল থেকেই নেমেছিল পুলিশ এবং পুরসভা। কোথাও কোথাও চলল বুলডোজারও। এদিন সকালে বেনিয়াপুকুর থানার উদ্যোগে উল্টে দেওয়া হয় একাধিক দোকানপাট। নিউ টাউনে অবৈধ দোকান উচ্ছেদ ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। দোকান ভাঙতে পুলিশকে বাধা দেন দোকানের মালিকরা। পুলিশের সঙ্গে দোকানদারদের বচসা বাড়তে থাকে। কোল ভবনের সামনে রাস্তার হকারদের জমায়েত দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিধাননগর থানার পুলিশ বিশাল পুলিশ বাহিনী নিয়ে পৌঁছয় ঘটনাস্থলে। ছিলেন ডিসি নিউটাউন মানব সিংলা এবং নিউটাউন থানার আইসি কল্লোল ঘোষ। অন্যদিকে আলিপুরের অবস্থা আরও খারাপ। আলিপুর চিড়িয়াখানার আশেপাশে রাস্তার উপরে প্রায় দেড়শো দোকান রয়েছে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর এই হকারদের সরে যাওয়ার জন্য বারবারই জানিয়েছিল পুলিশ, কিন্তু তাতেও ফুটপাত খালি করা হয়নি। বুধবার সকালে কলকাতা পুরসভার পেলোডার এনে একের পর এক ঝুপড়ির দোকান ভেঙে ফেলা হয়। সূত্রের খবর, শহরের একাংশ বাসিন্দাদের যেমন হকার উচ্ছেদের সিদ্ধান্তকে সমর্থন জানাচ্ছেন, তেমনি রাতারাতি বেশ কিছু মানুষের রুজি রুটি হারানো নিয়েও অনেক প্রশ্ন উঠেছে। কারণ যাদের উচ্ছেদ করা হচ্ছে তাদের সকলেই অল্প কিছুদিনের দোকান করে বসে রয়েছেন এমনটা নয়। এদের মধ্যে অনেকেই প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে ফুটপাতের দোকান করে রয়েছেন। এদিন উচ্ছেদ করতে যাওয়া পুলিশ কর্মীদের পা ধরে অনেক হকারই কাঁদতে থাকেন। সূত্রের খবর, এ ব্যাপারে কোনো একটি পলিসি ঠিক করতে পারেন মুখ্যমন্ত্রী। Bureau report, the wall.